মোহাম্মদপুরের সর্বস্তরের জনতা, আজকে আমরা ঢাকার থেকে বারোটার সময় রওনা হয়ে দীর্ঘ পথে পথে মানুষের বিপুল যে যে ঢল, এটা বিপুল যে উৎসাহ উদ্দীপনা, এই নমিনেশন ঘিরে, এই নির্বাচন ঘিরে গণতন্ত্রের স্বপ্নে বিভোর হয়ে থাকা মানুষ লড়াই সংগ্রাম করেছে গত সতেরো বছরে শুধু ভোটের অধিকারের জন্যে। সেই বহু আকাঙ্ক্ষিত গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে আমাদের দেশের, আমাদের পার্টির হাজার হাজার নেতাকর্মীকে খুন করেছে, গুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে, আমাদের সাথে যারা জোটবদ্ধ আন্দোলন করেছে, তাদের উপরে নির্মম নির্যাতন, হত্যা হত্যা নানান রকম গুম খুন ইত্যাদি আমরা লক্ষ্য করেছি। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে, প্রায় সত্তর লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে। সর্বশেষ গত জুলাই আগস্টে দু হাজার চব্বিশের সেই অকুত ভয় প্রায় দুই হাজার তরুণ ছাত্রছাত্রী এবং কৃষক জনতা তারা বাংলার সবুজ প্রান্তরে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই আইন প্রয়োগকারী সংস্থা এবং সন্ত্রাসী বাহিনীর গুলিতে তারা জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছে, ফ্যাসিবাদ মুক্ত করেছে। আজ সেই দেশে, আমাদের দেশে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। এই নির্বাচনে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আমাকে মাগুরা দুই অঞ্চলে আগামী নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে মনোনীত করেছেন এবং এই মনোনয়নের জন্যে আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই আমার এলাকার মানুষের কাছে। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের পার্টির মহান নেত্রী, বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্রের মা, আপসহীন নির্যাতিত গণতন্ত্রের জন্য নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও নির্বাচনে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে তার নাম ঘোষণা করা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বগুড়ার একটি আসনে এবং স্ট্যান্ডিং কমিটির সবাই যার যার আসনে নির্বাচন করবেন অন্য নেতা দিয়ে। দু হাজার দুইশো সাঁইত্রিশ জনের নাম প্রকাশ হয়েছে, এর সাথে আমাদের শরিক দলের নাম প্রকাশ হবে। মোহাম্মদপুরের শালিখার দক্ষিণ মাগুরা নিয়ে গঠিত মাগুরা দুই অঞ্চলের জনগণের মধ্যে একটা বিপুল উৎসাহ, উদ্দীপনা, আনন্দ জোয়ার বয়ে যাচ্ছে। এর জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি মনে করি যে আগামী নির্বাচনে আমাদের বিপুল বিজয় অর্জন হবে, ধানের শীষে বিজয় হবে। আমাদের দলের ভিতরে কিছু ভুল ভ্রান্তি থাক ছিল এবং ভুল ভ্রান্তি থাকতে পারে, এটা রাজনীতির আরেকটা সৌন্দর্য। এই ভুল ভ্রান্তিগুলোকে অবসান করে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। আমার আহ্বান, আপনারা সবাই মিলে ধানের শীষে ভোট দেন। আমি আপনাদের প্রতিনিধি হিসেবে আমি এই মোহাম্মদপুরে একটি শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ একটা এক্সক্লুসিভ সমাজ গঠনের জন্যে আমি চেষ্টা করব।